নম
শ্রী বিষ্ণু
নমুদ্দ নময়দ্দ চান্দ্র মাসে মাঘ মাসে মকর রাশিতে বাস করে
নময়দ্য চন্দ্র মাসে মাঘ মাসে মকর রাশিতে বাস করে
কৃষ্ণপক্ষে চতুর্থী তিথাবারে পঞ্চম্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্র সভাতৃগণ সহিত নাম বলুন।
কৃষ্ণাপক্ষে চতুর্থী তিথা বারে পঞ্চম তিথৌ শাণ্ডিল্য গোত্র সভাতৃগণ সহিত বাসুদেব হালদার দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া মাতু সীতারানী হালদার দাসা অসৌ চান্তা তৃতীয়ান্ন শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া মাতু সীতারানী হালদার দাসা
শ্রী বিষ্ণু প্রীতিকাম শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া মাতু সীতারানী হালদার দাসা অসৌ জানতা দ্বিতীয়ান্ন শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া মাতু সীতারানী হালদার দাসা সর্বপাপ বিনির্মুক্তি নরক নিবারণ পূর্বক যমদ্বার অবস্থিত তপ্ত বৈতরণী নদী কূক
সর্বপাপ বিনির্মুক্তি ভিডিও করবো, ভিডিও করবো, ভিডিও পূর্বক যমদ্বার অবস্থিত তত্ত্ব বৈতরণী নদী
এবার
সন্তরণ সন্তরণ কাম ইমা আচ্ছাদনা ধেনুমূল্য
সন্তরণ কাম সীমা আচ্ছাদন ধেনুর্মূল্য
ও বেলা
দান কর্মণ
দান কর্মণ
পান হাফ গোছ আমার এনে দিতে হবে,
সাঙ্গতার্থং
সাঙ্গতার্থং
হাফ গোছ।
দক্ষিণামিত যৎকিঞ্চিত
দক্ষিণামিদং যৎকিঞ্চিত
পান,
কাঞ্চনমূল্যং ফলং
কাঞ্চনমূল্য মূল্যং
তারপরে নিয়ে আসতে
শ্রী বিষ্ণু
ফল শ্রী বিষ্ণু
হবে মুড়ি।
দৈবত
মুড়িটা
দৈবত
যথা সম্ভব
কমে গেছে, ওবেলা খাবে
যথাযথ সম্ভব
গোত্র নামনে
সকালবেলা খাবে, ওবেলা খাবে সকালবেলা খাবে, মুড়িটা কম হবে।
গোত্র নামনে ব্রাহ্মণ অহং
ব্রাহ্মণায়
আচ্ছা,
দদানি।
তদানি
আর
ফুলের ওপরে তুলে দাও, ডানাদের কোষে জল।
জিরে, জিরেটা দেখলে রান্নি না এলে পরে জিরেটা কতটা কম হবে বলতে পারবো না, যেটা বাসন
নম
নম
জিরেটা কম হবেই,
কৃতৈতৎ
কৃতৈতৎ যথাশক্তি
কারণ ওর থেকে নিয়ে রান্না হচ্ছে আর কি।
ধেনু মূল্য
আচ্ছা,
ধেনুর মূল্য দান
দান কর্ম
পান জিরে
কর্ম
অছিদ্র।
তাও বেশি কম হবে না,
বস্তু
মাটিতে জলটা ফেলে
1 কেজি নিয়েছিল ওই আছে, বেশি কম হবে না।
এবার হাত জোড়ো করে নম
জিরে মুড়ি।
নম অনাদি নিধন জ্ঞান
অনাদি নিধন জ্ঞান নিত্যানন্দ নিত্যানন্দ জনার্দন ভো ভগবান অত্র দান কালে।
নিত্যানন্দ জনার্দন ভগবান মন্ত্র
হে ভগবান, এই শ্রাদ্ধ বাসরে যা কিছু আমার মায়ের কাছে সেগুলি প্রেরণ করুন। হ্যাঁ, নম নম কমল নেত্রায় নেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশ নাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে।
নম নম কমল নেত্রায় হরয়ে অনর্গুণে অশেষ এষ নাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে।
নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি।
শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি।
আচ্ছা, এবারে হাতের আংটি দুটো খুলুন, একটু পরে আবার যাচ্ছি। হ্যাঁ,
কোষের উপর
হ্যাঁ
সীতারানী
ওখানে রাখুন।
দুটো খেয়ে
হালদার দাসস্বম
সকাল থেকে জল টল কিছু খেয়েছেন?
চা খেয়ে
হ্যাঁ, এবারে একটু চা জলের একটু চা বা জল টল যদি খান খেয়ে নেন, অসুবিধা নেই।
পঞ্চসোনা জনিত
এবার জল খেতে পারি?
হ্যাঁ, জল টল খাও, জল মিষ্টি যদি খান খান, অসুবিধা
দৈবত যথ
এখন মিষ্টি খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
সম্ভব
তোমার কাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে যায়নি, বাকি আছে,
দাদা
আচ্ছা
একটু উঠে জল টল খেয়ে নিন।
বলছি, ওই তোমার সঙ্গে ফোন করেছে রাজা, কে এখানে এসছে?
রাজা ডেকে নে।
কে রাজা?
হ্যাঁ, আমার ওই যাদবপুরের আমার শালা। বল বল,
ফোন করেছে তো এখানে আসতে বলো,
আসতে বলেছি, উনি পথ গুলিয়ে ফেলেছে।
ঠিকানাটা বলে দাও নি,
ঠিকানা বলে দে, পাখিকে দে, পাখিকে দে ফোনটা।
এই রে,
ফোনটা করো।
একটু জল মিষ্টি খেয়ে নেন।
এ আমাদের জল আর মিষ্টি মিষ্টি যদি খায় তো।
পাখিকে ফোনটা দে, বুঝিয়ে বলে দেবে কোন জায়গায়।
ফোন করেনি ফোনটা।
হ্যাঁ বলো,
ঝুঁকিটা তোল।
আমি আসছি, চলো দেখি এটা বলি।
দেখি দে দে।
আছে বাবু,
পয়সা আছে তো সবার, নাকি লুকিয়ে রেখেছিস?
আর কি ফোনটা
দেখি
আমার একটা খুচরো নেই, খুচরো আছে তোদের কাছে?
দেখি এদিকে দেখা।
ওই আমার একটা দে তো। ঠিক আছে, আচ্ছা একটা করি, ঠিক আছে। ওই পয়সা কোথায়? গামছা
খুচরোগুলো তুই বন্ধ করে দিতে পারলি নি? দিলে খুচরোগুলো বন্ধ করে দিতে পারলি নি?
কি বাংলা তো এটা তোদের ফোন।
পয়সা গামছা উপরে রেখে বামাতে ধরো, পয়সা ওখানটা রাখো, রেখে বামাতে
হ্যাঁ বলো। হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি যেতে হবে।
এবারে জল নম এ তস্যৈ স্বর্ণমূল্যায় নম নম
আমার ইউটিউব লাইভ ধরো তো একটু দেখি কি বলতে, দেখি শুনি। এই ফোনটা ধরো, এটা হচ্ছে সুব্রত, ওটা আমার ইউটিউবে লাইভ চলছে।
নম অধিপতয়ে বিষ্ণবে নম এতৎ সম্প্রদানয় ব্রাহ্মণায় নম।
নম শ্রীকৃষ্ণ নমস্তাদি সল্ল গোত্রস্য বেতস্য পীঠ সীতারানী হালদার দাসস্য অশৌচান্তা দেতি অন্নে কৃষ্ণ বৈতরণী বেদলোক স্বর্গধাম গমন কাময় অশৌচান্তা বেতি অন্নে সল্লগোত্রস্য বেতস্য পীত সীতারানী হালদার দাসস্য সবস্ত্র সপকরণ সামান্য ভোজ্যায় নমঃ। হাত তুলে নাও, হাত জোড় করো। নম লোকাম্ভন্ন দেবায় লোকাম্ভন্ন হিতায় চ জগৎ
কি করা হয়? কজন এসে? 22 জন। মাথা মনে হচ্ছে যেতে হবে ফিরে।
কান্ত রাধাকান্ত নমস্তে নম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিমে অর্ধ মাত্রা চিদানন্দা ভবগ্নি ভান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তৎক্ষত্র জ্ঞানমঞ্জরি নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম। পতিত পাবনী সুরধ্বনি তরঙ্গিনী হিমা মালিনী শান্তি পদারণ্যই গঙ্গা ওই নম। প্রণাম করো, হাতের কুশ আংটি খুলে দাও। ও মাস্টার, ওই ঝুড়ি করে ওখান থেকে জলটা ধরি। হ্যাঁ,
আমার এতে একটু দিয়ে দাও।
ওখান থেকে জল।
ও মিচি মিচি ভোজি কে করতে বলেছে বলতে
ওখান থেকে আগে নাও, ওই তো।
বলো। হ্যাঁ,
খাতে কি আছে?
কিসে কি আছে?
খাতে
খাটে ইয়ে ঝিমা আছে,
কি করে?
ওই ঝিমা ওখানটা আছে শুয়ে, ঝিমার আত্মা শুয়ে আছে।
কি করে?
তুই দেয়া পাবি, তুই দেয়া পাবি না, তোর এই চোখটা এখন বন্ধ আছে, সেই জন্য তুই দেখ।
হুম।
হ্যাঁ, এই চোখটা খুললে দেখা পাবি তুই। হ্যাঁ, জানি না আমি কি করবো। ও আদা, ও আদা, মিষ্টি ওই যে ঠাকুর সাহেবের জন্য নিয়েছো, ওইটা মামাদের দেওয়া হচ্ছে, আর ফিরে নিয়ে আসতে হবে তো তাহলে 70 পিস। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর সাহেব আছে 5-6 জন। না নেই। আর দেখছি। হ্যাঁ,
আসুন দোকান থেকে আরো 50টা নিয়ে আয়, সবাই উঠে খাবে।
আমি কি বলছি,
হ্যাঁ, ঘরে গেছি,
না না হরে যাবে কোথায়, হরে কাজে বসে আছে, হরে কোথায় যাবে?
ঘরে কাজে বসেছি, আরো 50 নিয়ে আয়, কারণ সব উঠে খাবে, দুটো করে খাবে, জল খাবে।
আমি কি বলছি, কত পিস আছে এখন? সবার দিতে হবে, নিয়ে এলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, 50।
আরো 50 পিস নিয়ে।
এবারে চ খাতে।
এখানে কজন আছে?
হ্যাঁ, আমি যারা ভুজি সবার দেবে তো, তাহলে 50 পিস নিয়ে আসতে হবে।
হ্যাঁ, সবাই দুটো করে খা। হ্যাঁ, হ্যাঁ, ঠাকুর মশাইরা খাবে তো।
দেখা যাচ্ছে ঠাকুর সাথে
দুটো খাও না।
ইয়ে কর, আরো অন্তত আরো কর, সবাই দুটো 100 পিস নিয়ে।
মামা বলছে আরো 100 পিস নিয়ে আয়, কারণ এই যা সবার 2 পিস করে দেবে এখন খাবে এখন না, ঠাকুর সাথে খাবে। নিয়ে আসি।
ও
রে মুখ এ করো। এরা ইউটিউবে লাইভে আছে, 1000 লোক দেখতেছে।
যেরূপ প্রজ্বলিত অগ্নি কাষ্ঠ সকলকে ভস্মসাৎ করে, সেইরূপ জ্ঞানরূপ অগ্নি সমুদয় কর্মকে ভস্মসাৎ করে।
ন হি জ্ঞানেন সদৃশং পবিত্র মিহ বিদ্যতে তং সায়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মক্তি বিন্দতি। ইহলোকে জ্ঞান তুল্য পবিত্র আর কিছুই নাই।
তো
কর্মযোগে সিদ্ধি লাভ করিয়া যথাকালে আত্মা হইতে আত্মাতে আত্মজ্ঞান লাভ করে।
এই
শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধ পরং শান্তি মচিরেণাধিগচ্ছতি। শ্রদ্ধাবান, ঈশ্বর পরায়ণ এবং সংযতেন্দ্রিয় ব্যক্তি জ্ঞান লাভ করে।
বন্ধ করে দিচ্ছি।
জ্ঞান লাভ করিয়া অতি শীঘ্র পরম শান্তি অর্থাৎ।